দেখলাম দিনের পর দিন যারা চোর চুরি র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, যারা ওএমআর ইস্যুতে যাদের 5 থেকে 55 হয়ে গেছে, তারা বহাল তবিয়তে ঘুরে আছে। এবং তারা মাঝে মাঝে আমি শুনতে পাই কি আমাদের থাকলে তবে তোদের চাকরি থাকবে, মানে আমাদের খবর আছে টেন্টেডরা পুরো কনফিডেন্ট যে আমাদের চাকরি যদি না থাকে তোমাদের চাকরি থাকবে না। 240 টাকা দিয়ে আমরা অপরাধ করেছি, কেন আমরা 15 লাখ দিইনি? তাহলে সে আমার চাকরি বিকাশ রঞ্জন ভট্টাচার্য দেয়নি, আমার চাকরি রাজ্য
একটা প্রশ্ন করছি, 10 বছর আগে পরীক্ষা দিয়েছেন
আপনার চাকরি খেতে ওরা হেল্প করেছে, আপনার চাকরিটা
সরকার দিয়েছে, রাজ্য সরকারের চুরির জন্য আমার
না?
দেয়নি ঠিকই।
চাকরি অপরাধ করতে চায়।
জিনিসটা আমরা দেখছি যে তৃণমূলের মধ্যে যে অ্যারোগেন্সটা দেখা যাচ্ছে, ক্ষমতা থাকার বহুদিন ক্ষমতা থাকার ফলে যেটা তৈরি হচ্ছে সেটা খুব বিপজ্জনক। অরূপকে আমি
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি ছোট্ট এই ট্রেলারটুকু দেখালাম, এরপরে সম্পূর্ণটা দেখবেন। আপনাদের অনুরোধ করব যে সম্পূর্ণ বক্তব্যটা শুনবেন, যেখানে এই টাকলা অরূপকে যেভাবে ধুয়ে দিয়েছে এই ফিরদৌস শামীম, অমিত রঞ্জন ভূঁইয়া, যিনি যোগ্য চাকরিহারা, এবং স্টুডিওতে বসে যে রাজাগোপাল চক্রবর্তী যে ইঙ্গিতপূর্ণ বক্তব্য রাখলেন, তাতে সিপিএমের নিশ্চয়ই অট্টহাসির কারণ রয়েছে। কারণ প্রত্যেক দিন যেভাবে এরা এই জনসমক্ষে হ্যাটা হচ্ছে, সেটা এদের যদি লজ্জা থাকে তাহলে হয়তো এই অরাজকতার বিরুদ্ধে এরা যেইভাবে বলছে দায়সারা গোছের, সেরকমভাবে বলতো না, একটু যদি লজ্জা থাকতো। দেখুন, প্রতিদিন যে সমস্ত ঘটনা ঘটছে, আর এই যোগ্য চাকরিহারাদের পাশে না দাঁড়িয়ে অযোগ্যদের পাশে দাঁড়িয়ে এটা রাজ্য সরকার প্রমাণ করছে যে সম্পূর্ণ টাকাটা এই তৃণমূলের ঘরেই এসছে। কারণ ওই একসময় উপেন বিশ্বাস বলেছিলেন না যে বস্তায় বস্তায় টাকা এই জেলা থেকে এই কলকাতায় এসেছে, এবং কেউ কলকাতার ঠিকানাটা কে কোথায় সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাই এই হাজার হাজার কোটি টাকার জন্য যে পার্থ চট্টোপাধ্যায়রা, যে সচিবরা শিক্ষার, তারা জেলে রয়েছে। জেলে থাকার কথা কিন্তু অন্যদেরও, এবং সেটা এরা প্রকারান্তরে স্বীকারও করে নিচ্ছে যে এই অযোগ্যদের পাশে দাঁড়িয়ে। যাই হোক, সম্পূর্ণ বক্তব্যটা একটু শুনুন, শুনলে নিশ্চিতভাবে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।
যার ওএমআর নেই, নিয়ম অনুযায়ী নেই, আর ভাবুন তাতে গোটা পরীক্ষাটাকে বন্ধ করে দেওয়া যায়, অথচ 6 মাস আগে নিট পরীক্ষা, সেই পরীক্ষাটাকে সার্টিফাই করিয়ে দেওয়া যায়, যেই পরীক্ষা এত ভয়াবহ দুর্নীতি হয়।
একদম না, একদম আমি একটা জায়গায় সম্পূর্ণ দ্বিমত, সেটা হচ্ছে নিয়ম অনুযায়ী নেই নয়, এই ওএমআর শিট ধ্বংস করা হয়েছে নিয়মটাকে পরিবর্তন করে, এবং ও 3 মাসের জেল আর 7 দিনের ফাঁসির কথা বলছিল। আমি বলছি যে দুর্নীতির গেছো দাদাদের নিয়ে এত রক্ষণশীল কেন হবে একটা সরকার? ফিরদৌস।
দেখুন, আমি দুটো কথা বলি। অরূপ বলার সময় বলছিলেন না যে ওই একজনেরও যাতে শাস্তি না হয় এরকম বিষয়, উনি ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স আর সার্ভিস জুরিসপ্রুডেন্স গুলিয়ে ফেলছেন।
হ্যাঁ,
আজকেও দেখেছি ওই যে এই যখন এই সার্ভিস ম্যাটার করতে গিয়ে ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স নিয়ে আসছেন, অনিন্দ্য কুমার মিত্র খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, আশা করি বুঝেছেন। যদি না বুঝে থাকেন আবার গিয়ে সুপ্রিম কোর্ট আছে, আবার গিয়ে আর একবার থাপ্পড় খেয়ে আসবেন। তো যাই হোক, আপনারাই করবেন।
আবার মামলা করবেন,
এই ওই এসএসসি সরকারই গেছিল থাপ্পড় খেতে।
আমাদের করতে হয় না, কারা মামলা করছে গোটা বাংলার মানুষ দেখছে তো।
যাব যাব দ্রুত।
এবার আসি ওই যে প্রায় ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন বলছেন দাদা, যোগ্য মানে হচ্ছে যার মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, তারা আন্দোলন করছিল।
আরে আপনি মঞ্চে দাঁড়িয়ে, আপনি ধর্মতলার মঞ্চে গিয়ে ওদেরকে অভয়বাণী দিয়েছেন, আবার আপনি ওদের চাকরি খাওয়ার জন্য মামলা করেছেন, আপনি আবার চাকরি খাওয়ার জন্য মামলা করেছেন,
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, ইয়েস, অবশ্যই অবশ্যই, কারণ আমার পাশে একসময় ইয়েস, আমার পাশে একসময় ইনসান ছিল, সেই ইনসানকে র্যাঙ্ক জাম্প করে মমতা ব্যানার্জি চাকরি দিয়েছিল, ফলে তার বিরুদ্ধে তো অবশ্যই লড়বো।
আপনি তাদের চাকরি খাওয়ার জন্য মামলা করেছেন।
এবং শুধু তাই না, শুনুন, শুনে রাখুন, অবশ্যই ডবল স্ট্যান্ডার্ড নয় দাদা,
এই যে শুধু তাই না, ডাবল স্ট্যান্ডার্ড, এই যে ডাবল জেওপার্ডি বলছেন, ডাবল স্ট্যান্ডার্ডটাও
বেশ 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 বেশ
যোগ্য হচ্ছে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যার থাকবে সেই যোগ্য।
বাংলার মানুষ দেখছে।
এবার তাকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফিরদৌস শামীম বলেনি, ফিরদৌস শামীম বলেছিল
আপনি তো মশাই ধর্মতলার মঞ্চে গিয়ে স্যাক্রিফাইস করেছিলেন,
বেশ,
যোগ্যতার ভিত্তিতে চাকরি
আপনি ধর্মতলার
ধর্মতলা থেকে আমরা একটু ধর্মের
দাও, কিন্তু মমতা ব্যানার্জি
মঞ্চে গিয়ে
কথা বলি।
র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে।
অমিত রঞ্জন।
না, উনি বারবার সেই রাজ্য সরকারের সেই অযোগ্যদের বা অবৈধদের পাশে দাঁড়ানোর স্ট্যান্ডটাই নিলেন। উনি ওনাদের বিষয় নিয়ে চিন্তিত, ওনারা অন্যায় করেছে তাই শাস্তি হচ্ছে, কটা একটার জায়গায় দুটো শাস্তি হচ্ছে বলে উনি দাবি করছেন। আমার অপরাধটা কি? আমাদের অপরাধ কি? আমাদের জীবন জীবিকা কেড়ে নিলেন কেন?
আপনাদের পাশে প্রথম দিন থেকে মুখ্যমন্ত্রী রয়েছেন,
না না, কোথায়
কোথায় আছে?
প্রথম
ওই
আমার সারা জীবনের,
দিন থেকে আপনাদের
50% 45%, ওই যে আরে
আমার সারা জীবনের,
আপনার পাশে যে ব্যক্তিটি
যারা 50%
আমার দাদা আমার
বসে রয়েছে তাদের জন্য
45%,
না না উনি
আপনাদের চাকরিটা গিয়েছে, আপনার পাশে যে ব্যক্তিটি
50% 45%,
একটা জিনিস একটা জিনিস একটা জিনিস একটা জিনিস
বসে রয়েছে তার জন্য আপনার চাকরিটি গিয়েছে।
50%
হ্যাঁ হ্যাঁ, আপনি
এরা মামলা
45%।
আপনি আপনি না, আপনি একথা বলতেই পারেন, আপনি ওনাকে দোষারোপ করতেই পারেন, কিন্তু আমার প্রশ্ন, যদি আজকে চালের মধ্যে কাঁকর, মানে চাকরি যদি চুরি না হতো, অবৈধভাবে টাকার বিনিময়ে নিয়োগ যদি না হতো,
করেছে, এরা চায় না আপনারা চাকরিটা পান।
তাহলে আমি মামলা করতে পারতাম?
নিশ্চিতভাবে আপনার এই বক্তব্যের সাথে তো সহমত পোষণ করছি, আপনার এই বক্তব্যের সাথে সহমত পোষণ করছি, কিন্তু সরকার যখন পরবর্তীকালে চাল আর কাকড় আলাদা করতে চেয়েছে তখন বারংবার করে আপনাদের সামনে প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে এই কতিপয় ব্যক্তিরা।
তাহলে এই পরিস্থিতির কি সৃষ্টি হতো? আমরা তাহলে দায়ী আগে কাকে করব? আমাদের এক নম্বর দায়ী রাজ্য সরকার। রাজ্য সরকার যদি চুরি না করতো, রাজ্য সরকার যদি চুরি না করতো, না আপনি যেটা সেই একই কথা বললেন যে ওনারা অন্যায় মানে একটা অপরাধ করেছে তার শাস্তি, কিন্তু আমাদের অপরাধটা কোথায়?
আমি বলছি না, একটা সরকার কমপ্লাই করতে বাধ্য।
আমাদের না না, আপনি
একদম, হ্যাঁ,
সুপ্রিম কোর্ট যোগ্যদের চাকরি নিয়ে কারোর মনে কোনো সংশয় নেই, কারোর মনে কোনো অবশ্যই তুলবেন।
15,403 জনের কথা বললেন না কেন যে ওনাদের কোনো, আমরা এতদিন আমার মার্কশিট গুলো এখন, আমার সার্টিফিকেট গুলো দেখে এখন আমাকে হাসে, বলছে অমিত তুই সারা জীবন সৎ থেকে কি করলি, তুই তো হাত কাটা নিলম কান কাটা ভুলে হতে পারতিস, রাজনৈতিক দলে জয়েন করতে পারতিস, তার থেকে তোর লাইফ স্টাইলটা অনেক বেটার হতো, তোর ফিজিক্স অনার্স পড়া বৃথা হয়ে গেছে।
এবং আপনার প্রশ্নের উত্তর দিতে সরকার কেন কোর্ট পর্যন্ত বাধ্য? কারণ আপনারা কোনো অন্যায় করেননি, আপনারা কোনো অন্যায় না করেও আপনাদেরকে যাদের এই জায়গায় আসতে হয়েছে তারা দায়ী। একদিকে যেরকম দুর্নীতি দায়ী, তার সাথে সাথে যারা আপনাদের চাকরির জায়গাটাকে নষ্ট করছে তারাও সমানভাবে দায়ী।
বাংলার শিক্ষিত বেকাররা আজকে, আমরা শুধু দিশাহারা হয়ে যাইনি, বাংলার শিক্ষিত বেকাররাই 10 বছরে দিশাহারা হয়ে গেছে, তারা দিশা খুঁজে পাচ্ছে না। বড় বড় ইউনিভার্সিটি কলেজ থেকে ভালো ভালো রেজাল্ট করার পর তারা কি করবে? আপনি শুনলে অবাক হবেন, আমরা যখন ক্লাসে যাই কচি কাচাদের দিকে মুখ দিয়ে তাকাতে পারি না। তারা প্রশ্ন করে একদিন আমাকে বলেই ফেলেছে, স্যার, তারাও জানে, লজ্জা হয়ে নির্লজ্জের মতোই বলছি, তারাও আমাদের অবস্থা জানে। তারা যখন তাদেরকে মোটিভেট করার চেষ্টা করি, বাবা তোরা সৎ থাক, তোরা পরিশ্রম কর, ভালো রেজাল্ট কর, ভেতর থেকে বলে অমিত কি বলছিস, মিথ্যা কথা বলছিস, সততার তো তুই দাম পেয়েছিস নাকি, তুই ওই বাচ্চাদের মোটিভেট করছিস? তার থেকে তো দেখলাম দিনের পর দিন যারা চোর চুরি র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, যারা ওএমআর ইস্যুতে যাদের 5 থেকে 55 হয়ে গেছে, তারা বহাল তবিয়তে ঘুরে আছে। এবং তারা মাঝে মাঝে আমি শুনতে পাই, চাকরি আমাদের থাকলে তবে তোদের চাকরি থাকবে, মানে আমাদের চাকরি। এই গাছটা তারা কোথা থেকে পায় যদি রাজ্য সরকারের প্রচ্ছন্ন মদত না থাকে?
বলুন, আমাদের কাছে অনেক খবর আছে। টেন্টেডরা পুরো কনফিডেন্ট যে আমাদের চাকরি যদি না থাকে তোমাদের চাকরি থাকবে না। কোথা থেকে এই গার্ডস তাদের পাচ্ছে?
অনেকের ফেস টাইম কল
রাজ্য সরকার, শুনুন,
আমি ভাবছি মানে সত্যি
রিভিল করে দেবে অনেক কিছু।
রাজ্য সরকার, আমি বারবার ভুল একটা জিনিস বলবো, 240 টাকা দিয়ে আমরা অপরাধ করেছি, কেন আমরা 15 লাখ দিইনি?
সত্যি অমিতের এই প্রশ্নের মুখে আমাদের কারুর কোনো উত্তর নেই।
তাহলে শেষ দিন পর্যন্ত রাজ্য সরকার মনে হয় দাগিদের পাশেই থাকতো, আমাদের পাশে যেভাবে নেই।
আপনি গ্যারান্টি দিতে পারবেন তো যে যারা কোট আনকোট টেন্টেড বলা হচ্ছে, যদি আজকে সরকার ডিসক্রিমিনেশন করে তারা আবার মামলা করে এটা আটকে দেবে না? সেদিনকে আপনি গ্যারান্টিটা দিতে
আমার আমার
না না না, মামলা
পারবেন তো? এটা হয় না,
আমার কোনো
কোর্ট আনকোর্ট টেন্টেড নয়।
সরকার ডিসক্রিমিনেশন করতে পারে না।
আমার বক্তব্য যে রাজ্য সরকার শুধুমাত্র
আমি
আমরা কোনো ক্লারিফিকেশন দিতে চাই না।
টেন্টেডের জন্য কেন চোখের জল ফেলছে, কেন শুধু দাগিদের জন্য দরদ?
যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা কোনো ক্লারিফিকেশন দিতে চায় না, তারা তাদের নিজেদের চাকরিটা ফেরত চায়, পরিষ্কার কথা।
আমি বারবার বলছি একটা বড় অংশ জেলে ঢুকে গেছেন, বড় অংশ, আর বাকিরা
হবে না, এত টাকার ডিলিংস হয়েছে, সেই জায়গায় গিয়ে আমরা মাত্র 240 টাকা দিয়েছিলাম বলেই কি আমাদের প্রতি রাগ? এত বড় নির্লজ্জ প্রশাসন, এত বড় নির্লজ্জ সরকার এবং এত বড় নির্লজ্জ একটা কমিশন, এটা বলার আর কোনো অপেক্ষা রাখে না। আমরা অর্ধনগ্ন মিছিল করেছিলাম, আর এই কমিশন হচ্ছে পুরোপুরি উলঙ্গ।
যারা চাকরি বিক্রি করে টাকা তুলেছিল কারা তারা? তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তৎকালীন এসএসসি চেয়ারম্যান, তৎকালীন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, তৎকালীন এসএসসির মুখ্য উপদেষ্টা, সবাই জেলে। অযোগ্যদের এই তালিকা কোর্টে তো দিয়েছে এসএসসি। এখন এই 2025 সালের এই জুলাই মাসে দুর্নীতি করে যারা চাকরি পেয়েছিল তাদের জন্য সরকার কেন এত লড়ছে? এরপর তো বিরোধীরা প্রশ্ন তুলবে যে যারা জেলের বাইরে রয়ে গেল তারা কি তাহলে পার্থবাবুদের বখরা পেয়েছিল?
জাস্ট একটা কথা বলে,
প্লিজ প্লিজ, হ্যাঁ
এটা সম্ভব? এটা
হ্যাঁ, দেখুন, অরূপ বলছিল রায় মানার কথা, আর উনি বলছিলেন যে রায়টাকে উনি পড়ে শোনাচ্ছিলেন, ওই রায়তে লেখা আছে যে যারা টেন্টেড তাদের টাকা ফেরত নিতে হবে।
একদম, হ্যাঁ
আমার সিম্পল প্রশ্ন, রাজ্য সরকার কবে টাকা ফেরত নেওয়ার নোটিফিকেশনটা দেবে? ও দাগিদের টাকা ফেরত নেবেন না, আবার ডিএ মামলায় গিয়ে বলবেন আমাদের টাকা নেই।
না না,
সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে যে দাগিদের
না না, আমি
বেশ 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 বেশ, আমার সবটার কাছে যেতে হবে।
টাকা ফেরত নিয়ে নিচ্ছে, সেই দায়িত্ব তো লড়ছেন না।
হ্যাঁ
একটা প্রশ্ন,
কেন মানছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
একটা পয়েন্ট বলি, একটা পয়েন্ট বলি, একটা স্যার প্লিজ
কারণ তারা পিঠে চামড়া তুলে দেবে ওই জন্য।
হ্যাঁ,
একটা পয়েন্ট বলি। যদি টাকা ফেরতের কোনো উদ্যোগ দেখছি না, তাহলে
হ্যাঁ একদম।
এক এক করে, এক এক করে সব
আমি একটা প্রশ্ন করছি, 10 বছর আগে
আমার চাকরি বিকাশ রঞ্জন ভট্টাচার্য দেয়নি, আমার
একদম।
পরীক্ষা দিয়েছেন
চাকরি রাজ্য সরকার দিয়েছে, রাজ্য সরকারের চুরির জন্য আমার চাকরি দায় ওনাদেরকে নিতে হবে এবং চাকরি ফেরতের যে পদ্ধতি সেটা ওনাদেরকেই করতে হবে।
আপনার চাকরি খেতে ওরা হেল্প করেছে, আপনার চাকরিটা দেয়নি ঠিকই, কিন্তু খেতে হেল্প করেছে। এবং আপনার চাকরিটা যাওয়ার পরে সবচেয়ে বেশি উল্লাস প্রকাশ করেছে ওরা।
বেশ বেশ বেশ, অ্যাবসলিউটলি ক্যাকাফনি হয়ে গেছে।
আপনার চাকরি যাওয়ার পরে
না আমি
আমি
কমিশন হয়ে গেছে।
বলছি
একটা কথা, আমি
ভাই?
ব্যবস্থা তো করে, আমি বলছি তদন্ত ইকুয়াল কেন নয়?
একটা কথা শুনে, আমি ওনার সঙ্গে একদম আমি অরূপের সঙ্গে ডিফার করতে চাই এই পয়েন্টে।
হ্যাঁ খুব খুব দ্রুত ফিরদৌস। হ্যাঁ,
দেখুন, স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন সরকারি চিকিৎসালয়, সরকারি চিকিৎসালয়ে একজন সরকারি চিকিৎসকের তিনি ডিউটিরত অবস্থায় এইভাবে একজন শাসক দলের এমএলএর দ্বারা হেনস্থা হলেন, আর সরকারি দলের প্রতিনিধি তিনি শুধু বলছেন যে আমি নিন্দা করছি। আচ্ছা, তিনি তো ডিউটি করছিলেন, ডিউটিরত অবস্থায় একজন চিকিৎসক হেনস্থা হলে সরকার কোনো ব্যবস্থা নেবে না? দেখুন, কৌস্তভের ম্যাটারটা সেটা বেসরকারি হাসপাতালে করেছে, কিন্তু সরকারি চিকিৎসালয়ে একজন শাসক দলের এমএলএ তাই তিনি এইভাবে হেনস্থা করবেন সরকারি চিকিৎসককে, আর ব্যবস্থা হবে না, শুধুমাত্র নিন্দা করে ছেড়ে দেবেন?
কত ব্যবস্থা হয় আমরা জানি, কত ব্যবস্থা হয়। না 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 না, কত ব্যবস্থা হয়
সরকারি ডিউটির
তাহলে বোঝা যাচ্ছে যে
সুমনদা,
সরকারি অবস্থায় সরকারি
জায়গায় দাঁড়িয়ে আছে।
যে দল অনুব্রতের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না, অনুব্রত তো বিধায়কও নয়, তার বিরুদ্ধে ভয় পায় না,
ডিউটিরত অফিসার, অনুব্রত বলছে, সরকারি ডিউটিরত অফিসার গঙ্গাধর ভট্টাচার্যকে থানার মধ্যে খুন করে যাদের
বেশ, আমি আবার
তার বিরুদ্ধে ভয় পায় না।
ঠিক উনি প্রতিবাদ করেছেন যে অন ডিউটি সরকারি অফিসার সরকারি আধিকারিকের উপর এরকম দুর্ব্যবহারের জন্য।
হ্যাঁ,
আমার ভালো লাগতো শামীমের মুখ থেকে যদি নিন্দাটা শুনতে পেতাম, যখন গতকালকের বন্ধে একজন পুলিশ অফিসারকে চড় মেরেছে এসএফআই এর কলকাতা জেলা প্রেসিডেন্ট, তখন শামীমের মুখ থেকে এই কথাগুলো শুনতে পাই না। এই যে সিলেক্টিভ এই রাজনীতিগুলো, শামীম কার প্রতিনিধি?
আমি গতকাল আমি আরেকটা ছবি দেখলাম, একজন পুলিশ আধিকারিক
ও সিপিএম এর প্রতিনিধি না আইনজীবী? আগে শামীমকে ঠিক করতে হবে, ও সিপিএম না আইনজীবী?
একজন সাধারণ জনগণকে চড় মারছে। এটা পুলিশ স্টেট নয়, এটা ওয়েলফেয়ার স্টেট।
শামীম এই বিষয়ে শামীম ঠিক করবে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে কালকে তো প্যারালাল দুটো ছবি হয়েছে।
পুলিশ স্টেট করতে পারো না, পুলিশ স্টেট করতে পারো না।
বক্তব্য হচ্ছে যে কালকে তো প্যারালাল দুটো ছবি হয়েছে। এক হচ্ছে পুলিশ আধিকারিক একজনকে চড় মেরেছেন, তাকে ইতিমধ্যেই তলব হয়ে গেছে, গেছেন কিনা আমি জানি না, কিন্তু অন্যদিকে কথা বলতে বলতে পুলিশ যে বয়স্ক মানুষটিকে থাপ্পড় মারলেন, সেই পুলিশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, এমনকি তাকে কোথাও ডেকে জিজ্ঞেস করা হয়েছে আমার অন্তত জানা নেই।
পুলিশ তখন।
যে জিনিসটা আমরা দেখছি যে তৃণমূলের মধ্যে যে অ্যারোগেন্সটা দেখা যাচ্ছে, ক্ষমতা থাকার বহুদিন ক্ষমতা থাকার ফলে যেটা তৈরি হচ্ছে সেটা খুব বিপজ্জনক। অরূপকে আমি স্নেহ করি, হ্যাঁ
আপনি বলছেন অনেকেই কোট আনকোট কুণাল ঘোষ ধৈর্য আর মেজাজ নিয়ন্ত্রণ করতে পারছেন না।
একদমই একদম ধৈর্য, কারণ কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না।
পুরো থ্রেট কালচার।
যেটা আসে এটা বামেদের শেষের দিকে দেখেছিলাম এই অ্যারোগেন্সটা, আমার মনে হচ্ছে তৃণমূলের হয়তো সেই অবস্থায় আসছে।